সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে আর্য অপর্ণা এবার বিয়ের প্রস্তুতি নিচ্ছে। আর এদিকে আর্য অপর্ণার বিয়ে ভাঙতে মরিয়া হয়ে উঠেছে মীরা ও কিঙ্কর। তবে এবার দেখার বিষয়, এই সিরিয়ালের আগামীতে প্রধান ভিলেনের ভূমিকায় কি মীরা ও কিঙ্করই ভূমিকা রাখবে নাকি অন্য কোনো ভিলেন আসবে? তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে রাজলক্ষ্মী সিংহ রায় অপর্ণার সামনে আর্যকে বলতে থাকে, আমি অপর্ণাকে তাড়াতাড়ি আমার ঘরের মেয়ে করে নিয়ে যেতে চাই, এমনকি আমার ছেলের পুত্রবধূ হিসেবেও। যত দ্রুত সম্ভব তুমি এর ব্যবস্থা করো। তারপরেই আর্য অপর্ণা খুশিতে আত্মহারা হয়ে যায়। তখন আর্য অপর্ণাকে বলতে থাকে, অপর্ণা, তোমার আমার প্রথম যেখানে দেখা হয়েছিল সেখানেই আমরা আবার মিট করব, আমরা শুরু থেকে আবার নতুন করে প্রেম করব। তারপরেই আর্য চলে গেলে অপর্ণা রুম্পাকে নিয়ে আনন্দে ড্যান্স করতে থাকে। আর এই দৃশ্য দেখে অপর্ণার মা বাবা খুশি হয়ে যায়। অন্যদিকে আবারও মীরার চ্যাপ্টার শুরু হয়। কিঙ্কর মীরাকে ডাকায়। তারপর সোজা অফিসের মধ্যে কিঙ্কর মীরাকে আর্য অপর্ণার বিয়ের ছবি দেখায়। তখন মীরা এটা দেখে প্রচন্ড রেগে যায় আর বলতে থাকে, এই বিয়ে আমি মানি না, আর রেজিস্ট্রি করে যে বিয়েটা হবে সেটা তো আমি কোনোভাবেই হতে দেব না। তো কিঙ্কর, তুমি কি এখন আমার দলে আসবে, হ্যাঁ বা না, কোনটা? তখন কিঙ্কর একটু চিন্তায় পড়ে যায় আর তার চশমাটা ধরে চিন্তা করতে থাকে। তো বন্ধুরা, এবার যদি মীরা ও কিঙ্কর মিলে অপর্ণার বিয়েতে বাধা দিয়ে বিয়েটা কি ভেঙে ফেলবে, নাকি আর্য সিংহ রায় রাজার মতো করে ঘোড়ায় টকবগিয়ে অপর্ণাকে তার বাড়ির বউ করে নিয়ে যাবে? এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।